আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি প্রাইমারি প্লাস BCS সহ অন্যান্য যে চাকরির প্রিলি যে পরীক্ষাগুলো আছে প্রিলি কেন্দ্রিক, সেই সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিব যে আপনি কোনভাবে পড়বেন। মানে এই আলোচনার ভিতরে আমি সব চাকরির যে প্রিলি আছে সব চাকরির প্রিলির মানে টেকনিকটা আলোচনা করবো আর কি। তো আপনি যদি এইভাবে পড়াশোনা করেন তাহলে আপনার আলাদাভাবে কোনো পরীক্ষার জন্য পড়াশোনা করা লাগবে না। দেখেন, আপনার যদি এমন হয় যে সামনে 2 মাস পরে ফুড, আপনি ফুডের জন্য আলাদাভাবে পড়াশোনা করতেছেন, সামনে ভূমি আলাদাভাবে পড়াশোনা করতেছেন, সামনে BCS আলাদাভাবে পড়াশোনা করতেছেন। যদি আপনি এইভাবে স্ক্যাটার হয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার পড়াশোনাটা এভাবে কার্যকর হবে না, আপনি টিকবেন না ওইভাবে। আসলে আপনাকে যেভাবে করতে হবে, প্রথমে আপনার একটা মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি আগামী 6 মাস <coughs> সরি আগামী 6 মাস আমি একটা প্ল্যান করব, এই প্ল্যান অনুযায়ী আগামী 6 মাস আমি পড়াশোনা করব। আপনার প্ল্যানটা কেমন হতে হবে যে আপনি একদিন সময় ব্যয় করুন, 2 দিন সময় ব্যয় করুন, ওই 2 দিন সময় ব্যয় করে আপনি একটা রুটিন করেন যে আগামী 6 মাস আমি এইভাবে পড়াশোনা করব। আপনি ওই রুটিন কোনো চেঞ্জ হবে না, পারিপার্শ্বিক দ্বারা আপনি প্রভাবিত হবেন না, আপনার ওই রুটিন অনুযায়ী আপনি পড়েই যাবেন শুধু আগামী 6 মাস। এবং আগামী 6 মাসের ভিতর যে চাকরি পরীক্ষা আসুক না কেন আপনি জাস্ট অংশগ্রহণ করবেন, কিন্তু কখনো আশা করবেন না যে আগামী 6 মাসের ভিতর যে চাকরির পরীক্ষাগুলো হবে আমি ওই পরীক্ষাতে টিকব, এটা কখনো আশা করবেন না। আপনি টার্গেট নেবেন আগামী 6 মাস পর থেকে যে পরীক্ষাগুলো হবে ওই পরীক্ষাতে আমি টিকব, সেটা হোক প্রাইমারি, BCS, যে পরীক্ষাগুলো হোক না কেন আপনি ওই এক প্রস্তুতি দিয়ে কিন্তু অন্য অন্য সব চাকরিতে আপনি টিকবেন। এটা আপনি মানে ডিটারমাইন্ড হতে হবে আপনাকে যে 6 মাস পরে আপনি টিকবেন। এটা হচ্ছে 1 নম্বর কথা। আর 2 নম্বর কথা হচ্ছে ঘন ঘন রুটিন চেঞ্জ করা যাবে না। আপনি বসে যে রুটিনটা করবেন, আপনি খাতায় লিখবেন অথবা আপনার ডায়েরিতে লিখবেন, ওইটাকে আপনার ওই কাঠামোটা ধরে আপনাকে এগোতে হবে আগামী 6 মাস। যে কোনো ধরনের কারোর কথা, নিজের মাইন্ড চেঞ্জ অনেক সময় হয়, এরকম হয়ে থাকে। আমি যখন 45 BCS দিয়ে আমার মানে অবিশ্বাস্য, আমি 30 বার রুটিন চেঞ্জ করেছিলাম, যার কারণে 45 আমার সামান্য মার্কের জন্য BCS মানে ইয়ে আসে না, রেজাল্ট আসে নাই। তখন 46-এর আগে প্রিপারেশন নিয়ে আমি একটা প্ল্যান করেছিলাম যে আমি যতদিন পর্যন্ত চাকরির প্রিপারেশন নিব ওই প্রস্তুতি নিয়ে থাকবো, ওই একটা রুটিনের উপরে আমি থাকবো। সেটা ওই রুটিনের সাথে আমার এমন একটাভাবে অ্যাডজাস্ট করা, আপনাদেরকে আমি শেয়ার করেছি আগের ভিডিওতে। ওইটা রিটেন হোক, প্রিলি হোক এবং বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে ওই রুটিন অনুযায়ী আমি প্রিপারেশন নিব আর কি। তো 2 নম্বর কথা যেটা, আপনি কখনোই রুটিন চেঞ্জ করবেন না, ওই এক রুটিনই পড়াশোনা করবেন। আর তৃতীয় যে কথা সেটা হচ্ছে আপনার ঘুমানোর টাইম। আমি জানি না আপনারা কখন কি ঘুম থেকে ওঠেন। আমার কাছে যেটা মনে হয় যে ঘুমাতে যাওয়ার মোক্ষম যে টাইমটা সেটা হচ্ছে রাত 10:30 থেকে 11টা, এর ভিতরে আপনার ঘুমিয়ে যাওয়া উচিত আমি মনে করি। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার প্রার্থনা করতে পারবেন, আপনি যদি যে ধর্মের হোক না কেন, আপনি সেই ধর্মের অনুসারী হয়ে থাকেন না কেন, আপনার সকালে ঘুম থেকে ওঠা লাগবে, উঠে আপনার প্রার্থনা করা লাগবে। তো আপনি মুসলিম হলে অবশ্যই আপনাকে ফজরের নামাজ পড়তে হবে, আপনি অন্য ধর্মের হলে আপনি অন্য ধর্মের মানে কাজ করতে হবে। তো যাই হোক, আপনার ঘুমাতে যাওয়ার যে মোক্ষম টাইমটা 10:30টায়, আপনি 10:30টায় ঘুমাতে যাবেন, আপনি 5:30টায় ঘুম থেকে উঠবেন, উঠে 6টা থেকে আপনি পড়াশোনা শুরু করে দেবেন দুপুর 12টা পর্যন্ত। এই টাইমের ভিতরে আপনার দেখা যাচ্ছে কি 10 মিনিট 5 মিনিট একটু উঠে হাঁটাহাঁটি করলেন, কিন্তু ফেসবুকিং করা যাবে না বা মোবাইলে টাচ করা যাবে না। এই 12টা পর্যন্ত আপনার একাধারে পড়াশোনা করতে হবে। আর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই 2 ঘন্টার ভিতরে আপনার যে পার্সোনাল যে কাজগুলো আছে সেগুলো আপনি মিটিয়ে নেবেন। আবার দুপুর 2টো থেকে আসর পর্যন্ত আবার পড়াশোনা করবেন একটানা। এর ভিতরে অবশ্যই রেস্ট আছে, 5-10 মিনিট করে রেস্ট আছে। আসরের নামাজ পড়ার পরে আপনি চাইলে একটু হাঁটাহাঁটি করতে পারেন, দেন আবার রাত্রে বেলা পড়াশোনা করতে পারেন রাত 10টা পর্যন্ত, দেন ঘুমাতে গেলেন। এটা হচ্ছে আপনার কাঠামো, সারাদিনের কাঠামো, কখন ঘুমাতে যাবেন আর কখন ঘুম থেকে উঠবেন, এটা আগে আপনাকে ঠিক করতে হবে। আচ্ছা, এরপর আপনি কি করবেন? এরপর আপনি রুটিন তৈরি করবেন। কীভাবে রুটিন তৈরি করবেন? আমি এর আগে তো বলেছি যে সকালবেলা 2 ঘন্টা ম্যাথ করবেন, 2 ঘন্টা ইংরেজি গ্রামার, 2 ঘন্টা বাংলা ব্যাকরণ। এরপর দুপুর থেকে রাত 10টা পর্যন্ত একটা সাবজেক্ট পড়বেন, সেটা 5 দিন করে হোক 7 দিন করে হোক, সাবজেক্ট অনুযায়ী এটা ডিপেন্ড করবে। আপনি যদি বাংলা সাহিত্য ধরেন তাহলে হয়তো আপনার 6 দিন লাগবে। আমার লেগেছিল প্রথম দিন 5 দিন লেগেছিল, এরপর যখন আমি তৃতীয়বার রিভিশন দিই আমার লেগেছিল 3 দিন, আমি 3 দিনে শেষ করে ফেলতাম। দেখেন তো দুটো থেকে রাত 10টা পর্যন্ত ক ঘন্টা আছে? 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 8 ঘন্টা। আপনি 2 ঘন্টা বাদ দেন, নামাজ কালাম খাওয়া দাওয়া ঘোরাফেরা, এই 2 ঘন্টা বাদ দেন। বাকি যে ঘন্টা থাকবে ওটা যদি আপনি রেগুলার 5 ঘন্টা পড়েন, আপনার বাংলা সাহিত্যর কোনো টপিকই বাদ থাকবে না। আপনি যখন প্রথমবার পড়বেন মনের মাধুর্য মিশিয়ে বুঝে বুঝে তারপরে পড়বেন, এবং প্রথমবার যা পড়ে যাবেন দ্বিতীয়বার এসে যখন রিভিশন দিবেন দ্বিতীয়বার এসে ওইগুলোই পড়বেন, আর একটা অক্ষরও অতিরিক্ত পড়বেন না। এটা হচ্ছে আপনার দ্বিতীয় কাঠামো। আচ্ছা, এখন আপনাদেরকে বলবো আমি যে প্রত্যেকটা সাবজেক্ট আমি পর্যায়ক্রমে কীভাবে পড়াশোনা করতাম। আমি যখন অঙ্ক শুরু করতাম সকালবেলা, আমার টার্গেট থাকতো যে আমি আজকে লসাগু গসাগু পড়বো। উদাহরণ দিচ্ছি, আমি লসাগু গসাগুটা পড়বো, তো আমি এটা করতাম, কিন্তু আমার রেঞ্জ কিন্তু 2 ঘন্টা, 2 ঘন্টার 1 মিনিটও করতাম না। এর ভিতর যদি আমার হয়ে যেত, আর যদি আজকে ভালো লাগতো না হয়তো 1.5 ঘন্টা শেষ করে যেতে পারতাম, এরকম আর কি। ওইটা করতাম, বাট রেগুলার। এইভাবে করতে করতে কিন্তু আমার একটা সময় ম্যাথ শেষ হয়ে যেত, হয়তো আমার 1 মাস লাগতো শেষ হতে, দেন আবার নতুন করে আবার শুরু করতাম। এইভাবে আমি 6 মাস যদি আপনি করেন, মিনিমাম আপনি 6 মাস যদি করেন, যারা ম্যাথে একেবারেই দুর্বল 6 মাসে আপনি মিনিমাম 2বার রিভিশন দিতে পারবেন।
আর যারা একটু মোটামুটি ভালো ম্যাথে, আসলে ম্যাথ এমন একটা জিনিস আপনি যত চর্চা করবেন আপনার বেসিক তত ভালো হবে। এটা অনেকে করেন না বিধায় মনে হয় যে না আসলে ম্যাথ অনেক কঠিন। আর ম্যাথের একটা বিষয় বলি, ম্যাথে যদি আপনি পরীক্ষা না দেন, যে কোনো ইস্যু পরীক্ষা না দিলে কিন্তু আপনি ম্যাথ যতই করেন আপনার ম্যাথে কিন্তু আয়ত্ত থাকবে না। উদাহরণ হিসেবে বলি, আমি করতাম কি, রাতে ঘুমানোর আগে একটা জব সলিউশনে পরীক্ষা দিতাম লাইভ এমসিকিউতে। অন্যান্য জব সলিউশন নামে একটা অ্যাপ ইয়ে আছে, বাটন আছে, ওখানে পরীক্ষা দিতাম। মানে যত নন ক্যাডার, তৃতীয় চতুর্থ শ্রেণী যত চাকরি পরীক্ষা আছে ওখানে ওরা আর কি দিত আর কি, প্রত্যেক সপ্তাহের যে চাকরি পরীক্ষাগুলো হতো ওরা ওখানে অ্যাড করে দিত। তো আর্কাইভ থেকে আমি আস্তে আস্তে করে দিতাম। তো ওখানে দেখেন আপনি অন্যান্য জব সলিউশনের পরীক্ষা দিলে কী হচ্ছে, আপনার বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, তারপর হচ্ছে ম্যাথ, সাধারণ জ্ঞান, আপনার সব সিলেবাস কিন্তু আপনার কি হচ্ছে, রিভিশন হচ্ছে। যে আপনি বুঝতে পারতেছেন যে আমি এইগুলো আমার এই টপিকে আপনি দুর্বল আর এই টপিকে আপনি স্ট্রং, এটাকে আপনি বুঝতে পারতেছেন। আর ম্যাথের ক্ষেত্রে কি, আপনি যখন 20টা ম্যাথ করতেছেন, আপনার কিন্তু 20 ধরনের ম্যাথ প্র্যাকটিস হচ্ছে ওইটা যখন করবেন। আর অবশ্যই ওখানে ব্যাখ্যা দেওয়া আছে, আপনি ব্যাখ্যা সহ 20 ধরনের ম্যাথ চর্চা করতেছেন। যদি আপনি রেগুলার একটা করে জব সলিউশনে পরীক্ষা দেন, আপনি 30 দিনে 30টা, তাহলে আপনার 6 মাসে কয়টা আছে দেখেন তো, অনেকগুলো পরীক্ষা হচ্ছে। তো আপনি 6 মাস যখন এভাবে রেগুলার জব সলিউশনে পরীক্ষা দিবেন, ম্যাথ সলভ করবেন, গ্রামার সলভ করবেন, এইগুলো করবেন, দেখবেন আপনি কোথায় আপনার অবস্থান কোন জায়গায় চলে যাচ্ছে, আপনি অন্যদের থেকে হাজার গুণ এগিয়ে থাকবেন। যাই হোক, ম্যাথ আমি এভাবে করতাম। এরপর আসেন ইংরেজি গ্রামার। ইংরেজি গ্রামারটা আমি কীভাবে করতাম? ইংরেজি গ্রামার প্রথমে মুখস্থ ছিল, যেগুলো মুখস্থ পার্ট আপনাদেরকে দেখাই। দেখেন আমি এখানে আমার একটা মুখস্থ পার্ট MP3 থেকে কেটে নিয়েছিলাম। এই পার্টটা যে MP3 থেকে যে মুখস্থ পার্টটা ছিল জাস্ট ওটা আমি এখান থেকে কাটিং করেছিলাম, করে এভাবে করে নিয়েছিলাম। তো এখানে আমার 7টা আছে মুখস্থ বিষয়। দেখেন ওয়ার্ড মিনিং আছে, এর মধ্যে সিনোনিম অ্যান্টোনিমস আছে, ইডিয়মস আছে, গ্রুপ ভার্বস আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, স্পেলিং আছে, নাম্বার, জেন্ডার এবং প্রভার্বস, এইগুলো আছে। তো আমি প্রতিদিন দুটো টপিক পড়তাম, যে ওয়ার্ড মিনিং থাকতো হচ্ছে কমন, এর সাথে একটা জিনিস যুক্ত করতাম, সেটা হচ্ছে ধরেন আজকে ওয়ার্ড মিনিং পড়তেছি, আজকের সাথে আমি কি পড়বো, গ্রুপ ভার্বস পড়বো। এটা আমি হয়তো বা গ্রুপ ভার্বস পড়তে আমার সময় লাগতো 15 দিন। এটা যখন শেষ হয়ে যেত তখন আপনার ওয়ার্ড মিনিংয়ের সাথে আরেকটা জিনিস অ্যাড করতাম, সেটা হতে পারে আপনার গ্রুপ ভার্ব শেষ হয়ে স্পেলিং হতে পারো, মানে ওই যে 7টা আমার আছে ওই 7টার থেকে একটা একটা করে অ্যাড করে নিতাম। এরপর বাকি যে 1 ঘন্টা থাকতো ওই 1 ঘন্টা আমি গ্রামার চর্চা করতাম। ধরুন নাউন থেকে শুরু করতাম। আমি একটা জিনিস বলি আপনাদেরকে, গ্রামারে কখনো কোনো মানে যে যাই বলুক না কেন গ্রামারে কখনো সাজেশন করবেন না যে এই টপিক থেকে এটা আসে, এই টপিক থেকে এটা আসে। যদি আপনি শুধু BCS এর জন্য প্রিপারেশন নেন সেটা আলাদা কথা, বাট আপনার যদি ইচ্ছা থাকে না আমি সব চাকরি পরীক্ষায় টিকবো, সব চাকরি পরীক্ষা দেবো, তাহলে আমি মনে করি বাংলা ব্যাকরণ, গণিত আর ইংরেজি গ্রামার এই তিনটা জিনিস আপনার সাজেশন করা একদমই উচিত না। কারণ দেখেন আপনার মানে প্রত্যেকটা টপিক থেকে কোনো না কোনো চাকরি পরীক্ষাতে ওখানে প্রশ্ন আসে। আর আপনি যদি একবার এগুলো আয়ত্ত করতে পারেন, আপনার চাকরি মানে প্রিলিপ মানে পাশ নেওয়ার টেনশন করা লাগবে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ইংরেজি গ্রামার যখন আপনি নাউন শুরু করবেন, আমি যখন নাউন পড়তাম, নাউনটাকে আমি যে কোনো আপনি আপনার কাছে যে বইটা আছে ওই বইটা থেকে আপনি নাউনটা ভালো করে পড়বেন। নাউনটা ভালো করে পড়ার পর আপনি এটাও করতে পারেন, আমি করতাম কি, যেহেতু আমি রেগুলারই আমার থাকতো গ্রামার, আমি একটা সপ্তাহে ভাগ করে নিতাম যে শনিবারে আমি এই টপিকগুলো পড়বো, রবিবারে আমি এই টপিকগুলো পড়বো। এভাবে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমি টপিক ভাগ করে নিতাম যে আমার 6 দিনে আসলে ইংরেজি গ্রামারের যে টপিকগুলো আছে আসলে একদিনে মানে কয়টা টপিক ভাগ করে মানে ভাগে পড়ে, ওইটা আমি লিখে রাখতাম যে শনিবারে এই টপিকগুলো পড়বো, রবিবারে এই টপিকগুলো পড়বো। তো আমি শনিবারের যে টপিকগুলো থাকে আমি ওইটা পড়তাম, আমার টেনশন করা লাগতো না যে আজকে আমি এইগুলো পড়বো। তো আমার শনিবারের যে টপিকগুলো থাকতো আমি এটা পড়তাম। পড়ার পর তারপর কি হতো, ক্র্যাক নামে একটা প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক আছে এই বাজারে। আমার ওই বইটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, কারণ আপনি যখন নাউন সলভ করবেন, নাউনের অধ্যায়ে বিগত বছরে যত কোশ্চেন আসছে, এ যাবৎকালে যত কোশ্চেন আসছে সব এক জায়গায় করে দেয়া। আপনি চাকরি পরীক্ষাতে যদি ওইগুলো আত্মস্থ করতে পারেন, বিগত সাল থেকে যা কোশ্চেন আসবে না কেন আপনার মানে জালে আপনার ওটা আটকাবেই এবং আপনার কমন থাকবেই যদি আপনি ওইটা ভালো করে পড়তে পারেন। এরপর তৃতীয় পর্যায়ে আমি যেটা করতাম, মানে প্রিভিয়াসটা পড়ার পরে তৃতীয় পর্যায়ে যেটা করতাম সেটা হচ্ছে আপনাদের দেখাই যে প্রিসেপ্টরসের একটা বই আছে আমার কাছে, প্রশ্ন ব্যাংক BCS এর। এই বইটার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রত্যেকটা অপশন ব্যাখ্যা করে দেওয়া আছে, প্রত্যেকটা অপশন। এই বইটা যদি কেউ পড়ে তার কনফিডেন্সটা আকাশচুম্বী হবে এবং এখান থেকে আপনি অনেক কমন পাবেন, অনেক BCS বলেন অন্য অন্য চাকরি বলেন সব প্রিলিতে হিউজ কমন পাবেন এখান থেকে। ওইটা আমি করতাম। আর শুক্রবারে কি করতাম আমি, এই সারা সপ্তাহে যা পড়ছি আমি একটা সামারি আকারে রিভিশন দিতাম। দেন শুক্রবার তো লাইভ এমসিকিউতে আমার একটা মডেল টেস্ট থাকতো, ওটা টার্গেট করে নিয়েই পড়তাম যে এই বৃহস্পতিবার পর্যন্ত যা পড়াশোনা করছি শুক্রবারে রিভিশন দিতাম হালকা পাতলা করে, এভাবে চলতো আমার। আচ্ছা, ইংরেজি গেল। আর বাংলা যেটা করতাম, বাংলা ব্যাকরণ ও মুখস্থ পার্টটা আলাদা করতাম। 8 থেকে 10টা টপিক ছিল মুখস্থ পার্ট, এই আমি দুটো করে পড়তাম রেগুলার মুখস্থ পার্ট। ধরেন আজকে পড়লাম সমার্থক শব্দ বিপরীত শব্দ, এটা হয়তো এক সপ্তাহ 10 দিন লাগতো শেষ করতে, দেন আর দুটো পড়তাম। আর বাকি 1.5 ঘন্টা যেটা ছিল গ্রামার পড়তাম। আমি গ্রামারের জন্য অভিযাত্রী বইটা প্রথমে পড়েছিলাম, অভিযাত্রী বইটা পড়ে আমি নোট করেছিলাম নিজের মতো করে। আর এরপর থেকে আর কোনো বইটা আমি পড়ি নাই, আমি জাস্ট আমার নোটসগুলো দেখাই আপনাদেরকে। আমার নোটস যেগুলো ছিল দেখেন আমার ফাইলে, আমার কিন্তু এরকম ফাইল, আমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আমার নিজস্ব নোটস আছে, এগুলো নিজস্ব নোটস আছে। আমি প্রত্যেকটা ফাইলে এরকম করে আমার প্রত্যেকটা সাবজেক্ট নোটস আছে। তো আমি এই দেখেন, আমি এইগুলো নোটস করে রেখেছিলাম সুন্দর করে। আমার যতগুলো আছে সবগুলো আমি দেখেন ধ্বনির উপরে, ধ্বনিতে যতগুলো নিজের মতো করে করেছিলাম। আমি আগে ডিটেলস পড়েছি, আমার কাছে মনে হয়েছে যে আমি যদি এইভাবে নোটস করি তাহলে এই অধ্যায়টা থেকে যে কোশ্চেন আসুক না কেন আমি পারবো। সেভাবে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম নোটসটা। এই নোটস নিয়ে আমি অন্যদিন একটা ভিডিও বানাবো। নোটস অনেকে আছে হুবহু তুলে রাখেন নোটসে, কিন্তু ওরকম না, নোটস করার সিস্টেম আছে। আমি এটা আপনাদেরকে আলোচনা করবো একদিন। তো প্রথমে নোটস পড়তাম, নোটস পড়ার পরে আমি ক্র্যাক থেকে পড়তাম বিগত সালে কোশ্চেনগুলো ওই ইংরেজির মতো করে ওই অধ্যায়টা। আর আরেকটা কথা বলি, আমি বাংলা ব্যাকরণটাও ভাগ করে নিতাম। আমি ভাগ করে নিতাম যে আজকে হয়তো সমাস, কারক, বাক্য এই তিনটা জিনিস পড়বো, শনিবার এটা পড়বো, রবিবার এটা পড়বো, এইভাবে করে করে বৃহস্পতিবার পর্যন্ত ভাগ করে নিতাম যে একদিনে কতগুলো পড়ে। এটা আপনি অনেকে আবার 2 ঘন্টার বেশিও লাগতে পারে, সমস্যা নেই, আধা ঘন্টা বেশি লাগুক কোনো সমস্যা নেই, এভাবে করতে পারেন। এভাবে যখন শেষ হয়ে যেত তারপর আমি কী করতাম, তাহলে প্রথম পর্যায়ে আছে আমি নোটস পড়তাম, দ্বিতীয় পর্যায়ে আছে আপনার ক্র্যাক থেকে প্রিভিয়াস কোশ্চেন পড়তাম, আর 3 নম্বর যেটা করতাম প্রিসপ্টার্স থেকে ওই ব্যাখ্যা সব যে BCS যে প্রশ্ন ব্যাংক ওইটা সলভ করতাম। করার পর যখন আমার শেষ হয়ে যেত তখন হচ্ছে আপনার লাইভ এমসিকিউ থেকে আর্কাইভ থেকে ওই বাংলা ব্যাকরণের উপর যত কোশ্চেন আছে সবগুলো আমি পরীক্ষা দিতাম। মানে সবগুলো তো একদিনে সম্ভব না। ধরেন আমি হয়তো আজকে 8টা পরীক্ষা দিলাম, আগামী সপ্তাহে তো পরের 8টা পরীক্ষা দিলাম, এই করে করে কিন্তু আমার লাইভ এমসিকিউর প্রায় 100-150 যে পরীক্ষাগুলো ছিল আমি আগামী 6 মাসের ভিতরে কমপ্লিট করব, মানে করেছিলাম এরকম। 6 মাসের ভিতরে সব কিন্তু শেষ হয়ে গেছিলো আমার। মানে বাংলা ব্যাকরণের উপর লাইভ এমসিকিউতে যত কোশ্চেন ছিল সব আমি কিন্তু পরীক্ষা দিয়ে ফেলেছিলাম। তো এভাবে করতাম। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে নামাজ কালাম পড়ে নিজের ব্যক্তিগত কাজ সেরে দুপুরবেলা থেকে 2টো থেকে শুরু করতাম আসর পর্যন্ত দেন বাংলা সাহিত্য পড়তাম। বাংলা সাহিত্যের ক্ষেত্রেও সেম ওয়েতে পড়তাম, আগে মূল বই পড়তাম, মূল বই থেকে পড়ে তারপরে হচ্ছে ক্র্যাক থেকে পড়তাম, ক্র্যাক প্রিভিয়াস যে কোশ্চেন ব্যাংক ওইখান থেকে পড়াশোনা করতাম। তারপর হচ্ছে আপনার ওই যে যেটা বললাম যে প্রিসেপ্টার্সের বই ওইখান থেকে পড়াশোনা করতাম, তারপরে লাইভ এমসিকিউতে পরীক্ষা দিতাম। ব্যাস, আপনি যদি জাস্ট এইভাবে পড়াশোনা করেন আগামী 6 মাস, বিশ্বাস করুন আপনি কোনো পিলিতে ফেল করবেন না, এটা লিখে রাখেন। তবে নন স্টপ যদি এইভাবে পড়াশোনা করে যান, আমি যে পদ্ধতি বললাম, আমি সামারাইজটা বলি কীভাবে পড়াশোনা করতে হবে আপনাদের। প্রথমে আপনি মূল বইটা পড়বেন, দ্বিতীয়ত আপনি ক্র্যাক বা আপনার যে বইটা আছে বাজারের যে বিগত সালের কোশ্চেন, অবশ্যই সেখানে BCS সহ অন্যান্য চাকরি পরীক্ষার সব প্রশ্ন থাকা লাগবে। ফেনমসও কিনতে পারেন অথবা ক্র্যাকও কিনতে পারেন, যাই হোক না কেন একটা কিনবেন, ওই টপিক্স থেকে সব প্রশ্ন বিগত সালে পড়ে ফেলবেন। নাম্বার 3, তারপরে BCS যত প্রশ্ন আছে ওই প্রিসেপ্টার্সটা কিনে ব্যাখ্যা সহ সুন্দর করে পড়ে ফেলবেন। এরপরে 4 নাম্বার কী করবেন, লাইভ এমসিকিউ থেকে বিগত যে প্রশ্নগুলো আছে আর্কাইভ থেকে ওই ফিল্টার থেকে মানে চয়েস করে নেবেন যে বাংলা ব্যাকরণ পড়েছেন, বাংলা ব্যাকরণ আমি যতগুলো আছে আজকে হয়তো 5টা পরীক্ষা দিলেন, দিয়ে শেষ করে দিলেন। এভাবে আপনি চালিয়ে যান। আপনি প্রাইমারি, নিবন্ধন, অন্যান্য নন ক্যাডার এবং BCS যা আছে সব কিছুতে আপনি টিকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আর আপনারা একটা জিনিস সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটা, আমি নিজের অভিজ্ঞতাগুলো আস্তে আস্তে করে আমি শেয়ার করব, তাতে আপনারা অনেক হয়তো উপকৃত হবেন। নতুন যারা আছেন তাদের জন্য শুভকামনা। আর এরপরে ভিডিও হয়তো করবো সাবজেক্ট ভিত্তিক আলোচনা করবো, যে বাংলা ব্যাকরণ আসলে কীভাবে নোট করবেন এবং কোথা থেকে পড়বেন, মানে প্রত্যেকটা সাবজেক্ট আমি ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে। ধন্যবাদ।